মাত্র দুইটা ডিম ফেটিয়ে আপনাদের আজকে আমি দেখিয়ে দিব কতগুলো নাস্তা কোট করে নিয়েছি। এই রেসিপিটা যদি ফলো করেন তাহলে আপনিও কিন্তু খুব সহজেই দুইটা ডিম দিয়ে আমি এতগুলো নাস্তা কিভাবে কোট করলাম, তাহলে কিন্তু পুরো রেসিপিটা আপনাদের দেখতে হবে। এখানে আমি কিছু পাউরুটি স্লাইস নিয়েছি আর প্রত্যেকটা স্লাইসে কিন্তু আমি দুই টুকরো করে কেটে নিলাম। যদি হাতে 10 মিনিট সময় থাকে তাহলে এই নাস্তাটা কিন্তু বানিয়ে নিতে পারেন। চলুন তাহলে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে আমি এখানে নিয়েছি পেঁয়াজ কুচানো, দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ, দিয়ে দিলাম কিছু টমেটো টুকরো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ভাজা জিরা গুঁড়া, সামান্য হলুদ গুঁড়া, টেস্টের ব্যালেন্স ঠিক রাখার জন্য দিয়েছি সামান্য চিনি। চিনি দেওয়ার পরে কিন্তু আমি সবগুলো হাত দিয়ে ভালোভাবে চটকে নিয়েছি। আর এটা কিছুক্ষণ রাখার পরে কিন্তু দেখতেছেন যে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে দিয়ে নিচ্ছি দুইটা ডিম। পুরো রেসিপিটা দেখতেই থাকুন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে কিভাবে দুইটা ডিম দিয়ে আমি এতগুলো নাস্তা বানিয়ে নিলাম। যে কেউ কিন্তু এই রেসিপিটা ফলো করে ডিম দিয়ে আরো সহজ ও মজার রেসিপিগুলো বানিয়ে নিতে পারবেন, কারণ এই ডিমের বেটারটাই কিন্তু আছে অনেক রহস্যজনক। একটা চামচ দিয়ে প্রথমে আমি ডিমের বেটারটা কিন্তু দিয়ে নিলাম। দেওয়ার পরে একটু ছড়িয়ে নিয়েছি। ছড়িয়ে নেওয়ার পরে চুলাটা একদম লো টু মিডিয়াম করে রেখেছি। একবারে কিন্তু চুলাটা যতটা পারেন লো করে নেবেন, তা না হলে কিন্তু ডিমটা পুড়ে যাবে আর নাস্তাটা দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এখন পাউরুটির মধ্যে কিন্তু আমি একটু টমেটো সস দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। টমেটো সস দেওয়ার পরে কিন্তু আমি রুটিটা উল্টে নিলাম। এখন রুটিটা আমি এক সাইডে করে রেখে দিলাম। রেখে দেওয়ার পর আবারও আমি একটা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারেন। আবার আমি সেম পদ্ধতিতে কিন্তু পাউরুটিটা দিয়ে নিব। দিয়ে নেওয়ার পরে এখানে টমেটো সসও কিছু দিয়ে নিব। এইভাবে যদি ঝটপট টাইমে যদি বাচ্চাদের স্কুলের টিফিনে এই নাস্তাটা বানিয়ে দিতে পারেন, দেখবেন যে টিফিন বক্স পুরোই কিন্তু ফাঁকা করে নিয়ে আসবে আর বারবার কিন্তু এই নাস্তাটা বানিয়ে দেওয়ার জন্য বায়নাও করবে। খুবই সহজ যতটা বানিয়ে নেওয়া, খেতেও কিন্তু ওটা অসাধারণ, একদম বলতে গেলে হেলদি একটা নাস্তা। বাচ্চাদের কিন্তু অনেক ভালো লাগবে নাস্তাটা খেতে। চলুন এখন আমি সেই টিপসটা আপনাদের সঙ্গে শেয়ার করি। যখন ডিম ফেটিয়ে নিতে যাবেন হালকা একটু চিনি দিয়ে নিবেন, আর তা না হলে একটু পানি মিশিয়ে নিবেন। যে কোনো ডিমের নাস্তা যদি বানিয়ে নিতে চান, কারণ অনেক সময় কিন্তু আমরা ডিমের নাস্তাগুলো কোট করে নেই, তখন দেখবেন যে ডিমের বেটারটা যদি ভারী থাকে তাহলে কিন্তু কোট করা যায় না। প্রথমে একটু চেষ্টা করবেন যে পানি বা চিনি দিয়ে নেওয়ার, তাহলে কিন্তু দেখবেন চিনি দিলেও কিন্তু ডিমের মধ্যে অনেকটা পানি ছেড়ে দেয়। রেসিপি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সঙ্গে এটা কিন্তু শেয়ার করে দিবেন। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। খুবই সহজ ও মজার রেসিপি পেতে চাইলে আমার পেজ ও চ্যানেলটিকে ফলো করে রাখতে পারেন, কারণ আমি কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করি সহজ ও মজার রেসিপিগুলো দেওয়ার। হাতে যদি কম সময় থাকে তাহলে দুনিয়ার সবচেয়ে সহজ ও মজার এই নাস্তাটা একবার হলে ট্রাই করে দেখবেন। আশা করি সবাই ভালো বলবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নেক্সট রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আজকের মতো পর্যন্ত, আল্লাহ হাফেজ।